নমস্কার সবাইকে, সমৃদ্ধি ওয়ার্ল্ডে স্বাগত। পানি ফল কে আরও পরিচিত, কারো কাছে অপরিচিত, আমার কাছে কিন্তু অপরিচিতই। কালকে বাজারে দেখি এই ফল বিক্রি করছে, কাটা কাটা জিজ্ঞেস করছি এগুলা কি, দোকানদার বলে পানি ফল। দেখে তো ভালোই লাগছে, আর প্রথম দেখেছি তাই অবাকও লাগছে, তো নিয়ে এসেছি। আজকে এই পানি ফল দিয়ে রান্না করব পায়েস। প্রথমে এই ফলের কাটা ছেটে দেওয়ার চেষ্টা করছি, শক্ত আছে কিন্তু, দেখছেন আমার ছুরিও ভোতা মনে হয়। আচ্ছা যাই হোক, এবার দুটুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছি ভেতরটা সাদা। ফলের খোসাটা ছাড়িয়ে নিলাম। এভাবে আরও একটা কেটে দেখাচ্ছে। এটা দেখছি অনেকটাই নরম আছে, আগেরটার চেয়ে নরম আছে, সহজেই কাটাগুলো ফেলে দেওয়া যাচ্ছে। হয়তো কতগুলো অনেকটাই শক্ত আর কতগুলো হয়তো কচি আছে এখনও। সবগুলো পানি ফলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এটা তো দেখি খুব সুন্দর করে খোসা ছাড়ানো যাচ্ছে। এভাবে না ভেঙে গোটা গোটা যদি খোসা ছাড়ানো যায় দেখতে ভালোই লাগে। আচ্ছা, এভাবে খোসা ছাড়িয়ে একটা গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, আর এখানে কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম ভেজে নিতে হবে। হালকা ব্রাউন করে ভেজে নিব। এবার একটা ডিশে তুলে নিচ্ছি। আর 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এখানে কোরানো পানি ফল দিয়ে হালকা ভেজে নিতে হবে। এই 2-3 মিনিট ভেজে নিলে হয়ে যাবে। এভাবে হালকা নাড়াচাড়া করেই আগেই ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আগেই জাল করে রাখা 1 লিটার লিকুইড দুধ। এবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে। জালটা মিডিয়ামে রাখতে হবে। 15 মিনিট রান্না করলেই সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি দুটো তিনটা তেজপাতা, দু টুকরো দারচিনি আর 3-4টে এলাচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এতে করে পায়েস পায়েস সুগন্ধ আসবে। আর একবার যখন ভালোভাবে ফুটে উঠবে তো সেই সময় দিয়ে দিব মিশ্রি। মিশ্রির পরিবর্তে চিনিও দেওয়া যায়, তবে চিনির স্বাদ আর মিশ্রির স্বাদে তফাৎ আছে। মিশ্রির স্বাদের পায়েস কিন্তু খুবই টেস্টি হয়।
এভাবে জালটা মিডিয়ামে রেখে 15 মিনিট রান্না করব। ফিরে এলাম 15 মিনিট পর। কালারটা ভারী সুন্দর হয়েছে, অনেক ঘন হয়ে গেছে আর দারুণ স্বাদ হয়েছে। আমি যখন পায়েস রান্না করেছিলাম পানি ফল দিয়ে, তখন কিন্তু শুধু আমার শাশুড়ি মা দেখেছে, আর কেউ দেখেনি। যখন সবাইকে বাটি বাটি করে দিয়েছি, কেউ বুঝতে পারছে না এটা কিসের পায়েস খাচ্ছে। হাতের কাছে যদি পানি ফল পেয়ে যান, তাহলে একবার পায়েস বানিয়ে খেয়ে দেখবেন স্বাদ কেমন হয়। তো পুরো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আপনার উৎসাহ হচ্ছে আমার চলার পথের পাথেয়। ধন্যবাদ সকলকে।